Resultant vector from two equal vector.
সমমানের দুইটা ভেক্টরের লব্ধি আমি তোমাদের বের করে দেখাই দিছি একবার সূত্র r equal to p cos alpha by 2। এই যে সমমানের দুইটা ভেক্টরের লব্ধি হলো এইটা, সমমানের দুইটা ভেক্টরের লব্ধি। এখানে পি হচ্ছে সমান সমান যে ভেক্টর, দুইটা ভেক্টর যে সমান, সেই দুইটা ভেক্টর পি আর কিউ যে সমান, ওইটার আমি আসলে পি ধরে নিছি। আর আলফা হচ্ছে পি আর কিউ এর, পি আর পি এর মধ্যকার কোণ হচ্ছে আলফা। এখন দেখো তুমি আমাকে আলফার কথা জিজ্ঞেস করতেছো, অথচ তুমি আমার পির মানও বলে দাও না, আবার আর এর মানও বলে দাও না। অথবা যদি আর এর মানটা পি আকারে কোনো একটা হয়, যেমন এই প্রশ্নটা আছে অনেক জায়গায় আসছে, সেটা হলো সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যদি যে কোনো একটি ভেক্টরের সমান হয় তাহলে তাদের মধ্যকার কোণ কত? সমমানের দুইটা ভেক্টরের লব্ধি, এর অ্যান্সার হচ্ছে 120 ডিগ্রি। সমমানের দুইটা ভেক্টরের লব্ধি হচ্ছে যে কোনো একটা ভেক্টরের সমান, তার মানে আরও পি এর সমান আর কি। তাহলে 2p equal to cos alpha by 2, তাহলে সেই ক্ষেত্রে cos alpha by 2 সমান সমান দাঁড়ায় হচ্ছে হাফ, তার মানে cos alpha by 2 সমান সমান cos কত ডিগ্রির মান হাফ, 60 ডিগ্রি না? সুতরাং আলফা বাই 2, সুতরাং আলফা বাই 2 সমান 60 ডিগ্রি, সুতরাং আলফা is equal to কত 120 ডিগ্রি। এইরকম প্রশ্ন আছে যে সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যে কোনো একটি ভেক্টরের সমান হলে লব্ধি কত? লব্ধি হচ্ছে মধ্যকার কোণ কত? কোণ হচ্ছে 180, 120 ডিগ্রি। এভাবে বলা যায়। অথবা আরেকটা প্রশ্ন করে, সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যদি তৃতীয় ভেক্টরের উপর লম্ব, মানে সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যে কোনো একটি ভেক্টরের উপর লম্ব হলে তাহলে তাদের মধ্যকার কোণ কত, এটা প্রশ্ন করে। তাহলে এর থেকে আমি দুইটা প্রশ্ন আমার জানা মতে আছে, সেটা হলো সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যদি যে কোনো একটি ভেক্টরের সমান হয় তবে তাদের মধ্যকার কোণ কত? 120 ডিগ্রি। আরেকটা প্রশ্ন আছে, সমমানের দুইটা ভেক্টরের লব্ধি যদি যে কোনো একটি ভেক্টরের উপর লম্ব হয় তবে তাদের মধ্যকার কোণ কত? সমমানের দুইটি ভেক্টরের লব্ধি এদের যে কোনো একটি ভেক্টরের সমান হলে ভেক্টর দ্বয়ের মধ্যকার কোণ কত? এটার আনসার এইটুকু। আরেকটা প্রশ্ন আমি লিখতেছি, এটার আনসার তোমরা লিখে নাও। আরেকটা হলো সমমানের মানের দুটি ভেক্টরের লব্ধি এদের যে কোনো একটি ভেক্টরের যে কোনো একটি ভেক্টরের উপর লম্ব হলে ভেক্টর দ্বয়ের মধ্যকার কোণ কত?
এক্ষেত্রে যেটা দেওয়া আছে সেটা হলো থিটার মান 90 ডিগ্রি দেওয়া আছে। তাহলে আমরা কি জানি, tan theta সমান কিউ সাইন আলফা, মানে কি কিউ পি সব তো একই, তাহলে Q sine alpha by P plus Q cos alpha. এখানে পি আর কিউ সমান এবং এটা আমি পি ধরে নিছি। তাহলে এখন হচ্ছে tan 90, এটার মান হচ্ছে, হ্যাঁ এমসিকিউ প্রশ্ন না, পি কমন নিলে এখানে হবে সাইন আলফা, এখানে হবে 1 plus cos alpha.
এগুলো কি আমি এমসিকিউ আসে?
Tan 90-র মান 1 by 0, sine alpha by 1 plus cos alpha, 1 plus cos alpha সমান 0, বা cos alpha সমান -1, বা cos কত ডিগ্রির মান -1, 180 না,
100।
আলফা সমান 180 ডিগ্রি।